মিস্টার আসিফ নজরুল, আপনি সিলেটবাসীর কাছে ক্ষমা চাইবেন, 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 না হয় সিলেটবাসী আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করলো। একজন আসিফ নজরুল কতটা ভয়ঙ্কর বাঙালি জাতির জন্য, এখানে আমাদের উপস্থিতিদের মধ্যে অনেকেই বলেছেন, জাতিকে বিভেদ সৃষ্টি করার জন্য তিনি সিলেটবাসীকে অন্যান্য ডিস্ট্রিক্টের সাথে বিচ্ছেদ ঘটানোর একটা বিষ তিনি রোপণ করেছেন। হ্যাঁ, আমরা জানি 5 আগস্টের আগে তিনি এমন বক্তব্য দিয়েছিলেন, 26 লাখ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করে, কিন্তু তার সেই বক্তব্যের কারণে বাংলাদেশে আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা এতটা বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে যে আজকে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, আজকে হিন্দু মহিলারা ধর্ষিত হচ্ছে। এই সংখ্যালঘুরা আজকে নাকি ইন্ডিয়ান। আরে ভাই, আপনি জানেন, আপনি আফগানি, পাঠান, পাকিস্তানিদেরকে নিয়ে সরকার গঠন করেছেন, যারা আজকে সরকারে, তাদের চেহারার দিকে আমরা তাকালে দেখাই, তাদের চেহারার দিকে আমরা তাকালে দেখি যে তারা পাকিস্তানি, আফগানি, পাঠান। অথচ আপনি 26 লাখ ভারতীয় বলে আমাদের দেশের সংখ্যালঘুদেরকে আপনি অত্যন্ত বিপদে ফেলেছেন। আপনি বাঙালি জাতির মধ্যে, বাংলাদেশিদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে ফিতনা নাজিল করার জন্য আপনি দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছিলেন এবং অবশেষে আপনার স্বপ্ন পূরণ হয়েছে, আপনি নাকি সরকার গঠন করেছেন। আপনি যে সরকার গঠন করেছেন, এটা অবৈধ সরকার। আপনি যে সরকারের আইন উপদেষ্টা হয়েছেন, সেটাও অবৈধ। কারণ আপনি যখন দেখছেন বাংলাদেশের মাঝে সিলেটিরা সবসময় শান্তিপূর্ণভাবে বাংলাদেশ তথা সারা বিশ্বের মাঝে শান্তিপূর্ণ অবস্থান নিয়ে বাংলাদেশের রেমিটেন্স সহ বাংলাদেশকে আজকে বিনির্মাণের জন্য সিলেটিদের অবদান, সেটা অবিস্মরণীয়। আপনি সেই সিলেটিদেরকে বিতর্কিত করার জন্য আপনি একটা বিষ আবারও রোপণ করেছেন। কি? ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেটবাসী নাকি পূর্ব ঘোষণা দিয়ে মারামারি করে মিডল ইস্টে। জনাব আসিফ নজরুল স্যার, শুনুন, বিচ্ছিন্ন কোনো ঘটনা যদি কোথাও এরকম ঘটে থাকে, আপনি যে সরকারের যদি আপনি একজন উপদেষ্টা হয়ে থাকেন, আপনার এই অবস্থান থেকে এই কথাটা আপনি বলতে পারেন না। না, আপনার এই কথার কারণে আজকে কি দাঁড়ালো? আজকে দেশে দেশে হানাহানি আপনি তৈরি করে দিয়ে দিচ্ছেন, যেটা আজকে আমরা বিতর্কিত হয়ে যাচ্ছি। আমরা সিলেটবাসী, আমরা কখন কার সাথে কোথায় আমরা পূর্ব ঘোষণা দিয়ে আমরা মারামারি করেছি? আপনি এমন একটা বীজ বপন করেছেন, এটা ব্রাহ্মণবাড়িয়ার সাথে নয় শুধু, সিলেটিদের সাথে অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষের যে একটা মত পার্থক্যের বীজ আপনি বপন করেছেন, আপনি সিলেটবাসীকে কোন দৃষ্টিতে দেখছেন?
আপনি অচিরেই ক্ষমা চাইবেন। এবং সিলেটবাসীদের উদ্দেশ্যে আমি বলবো, এই আসিফ নজরুল, যিনি আমাদের সিলেটবাসীকে একটা বিচ্ছিন্ন পর্যায়ে নেয়ার মতো যে পায়তারা তিনি বুনছেন, সেই বীজটা বোনাটা যাতে করে সাকসেস না হয়। প্রিয় সিলেটবাসী, লন্ডন সহ তথা বিশ্ব সিলেটবাসীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আসিফ নজরুলকে বয়কট করুন। তিনি এমন একটা প্রোডাক্ট, তিনি এক একটা কথা বলেন, বলে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন, বাংলাদেশের মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করেন। মিস্টার আসিফ নজরুল, আপনি সিলেটবাসীর কাছে ক্ষমা চাইবেন, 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 না হয় সিলেটবাসী আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করলো।